আমার কি কপাল, হ্যাঁ? বিদেশে আওয়ানোর লেগে কত লাফালাফি করছি, দুই তিন বছর লাগিয়া মার লগে মানে ঝগড়া কাইজা, মানে ঘরের ভিতরে পুরো অশান্তি লাগিয়ে দিছি যে আমি বিদেশ যামুই, আমার বিদেশ যাওয়ান লাগবই, আমার লগের ফোলাবাইনে বিদেশ গেছে গিয়া, ওরা হ্যাঁ ইস্টাবলিশ হয়ে যেতেছে, ওরা পরিবর্তন হয়ে যেতেছে, হ্যাঁ অগ ভবিষ্যৎ উজ্জ্বল করতে ওরা বিদেশ গেছে, আমার বিদেশ যাওয়ান লাগবেই, আমার যে কোনো একটা কিছু করে দেন, এক হলে ব্যবসা দেন আর নাহলে বিদেশ দেন, আমি বিদেশ ছাড়া আর কোনো কিছু বুঝি না। মানে দুনিয়ার কাহিনী করছি বিদেশ আওয়ার লেগা। আর এখন বিদেশ আয়া দু একদিন বইয়া খাইছি, মনে করছিলাম যে না ঠিকঠাক আছে, যেসম কামের ভিতরে ঢুকিয়া গেছি, হায় রে আল্লাহ রে, মানে কি কমু যে এখন আর সপ্তাহ ছুটিও লাগে না, আর এখন আর খাওয়ান দাওয়ানও লাগে না, আর এই ঘুমানো লাগে না, আগে কাম। বিদেশে বাড়িটা এমন একটা বাড়ি যে আপনি যত বেশি কাম করবেন তত বেশি আপনারা ভালোবাসবে, কাম করবেন না আপনারা দেখতে পারবো না, ঠিক আছে? তো যত বেশি কাম করবেন তত বেশি আপনাকে পছন্দ করবো মানুষ। আর মানুষে সময় গুইনা চলে, বুঝছেন তো? মনে করেন যে বিদেশ আউনের লিগে যারা লাফালাফি করতেছেন তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? মানে বিদেশ আয়া যে কি ফাঁসাটা ফাঁসছি, মনে হয় জন্মের পরে যদি ভুল করে থাই বিদেশে আয়া ভুল করছি, কি লিগা জানেনি? এটা ঠিক আছে, বিদেশ আইলে মানুষ পরিবর্তন হয় না, কারণ ডেলি টিয়া ডেলি ইনকাম করলে ডেলির টাকা ডেলি ভাঙ্গা হয়ে যায়। কিন্তু মাসিক টাকাটা মনে করেন যে তিরিশ হাজার টাকা স্যালারি হলে মনে করেন যে তিরিশ হাজার টাকাই ফাটাইলেন, দশ হাজার টাকা রাখা বিশ হাজার টাকা ফাটাইলেন, বিশ হাজার টাকা দিয়ে আপনার সুন্দর করে সংসার চলে যায়, একটা ফ্যামিলি চলে যায়। তো মানুষও ওইভাবে খিচিয়ে চলে। আর ডেলি টাকা ডেলি মনে করেন যে কামাই কইরা হাতে দিলে, ধরেন সকালবেলা নামলাম, সারাদিন কাম করে পাঁচশো এক হাজার টাকা রুজি করলাম, ওটা ঘরে দিলে ওইটা ভাঙ্গাইয়া যায়। আজকে তেল লাগবো, আজকে নুন লাগবো, আজকে ওইটা লাগবো, আজকে হেটা লাগবো, হ্যাঁ পোলাবাইনার ফরার খরচা লাগবো, শেষ। এমি হেমি লাইরা সেরা টাকা এক হাজার টাকা থাকলে এক হাজার টাকা ভাঙ্গা যায়, দুই হাজার টাকা থাকলে দুই হাজার টাকা ভাঙ্গা হয়ে যেত, ঠিক আছে? এখন বর্তমানে হইলো মনে করেন যে মাসিক স্যালারি, ব্যবসা প্রতিষ্ঠান এইসবের ভিতরে আয় বরকত, প্রতি ডেইলি রুজি করলাম, হ্যাঁ মনে করেন যে খাইলাম দিলাম শেষ, ওই যে ওলে আনে ঝোলে খায় রাইত হইলে ঠ্যাং দুলাই, এই হইলো অবস্থা হয়ে যায়। তো বিদেশে আওয়ার কারণ হইলো কি মানুষের একটু পরিবর্তন হওয়া এবং কি মানুষের আর্থিক অবস্থাটা একটু পরিবর্তন করা। তো এই কারণে বিদেশ আইছি। কিন্তু বিদেশ আওয়াটা মানে কত যে একটা পরিশ্রমিক, যেমন আপনার এই বিদেশের বাড়িতে টিকা থাকতে হইলে আপনার কি করতে হইব, যে প্রতিটা সময়ের সাথে আপনার হ্যাঁ কি করতে হইব, যুদ্ধ করতে হইব, মানে মোকাবিলা করতে হইব, প্রতিটা সময় প্রতিটা সময় সিচুয়েশনের সাথে আপনার যুদ্ধ করতে হইব।
তো মনে করেন যে যারা বিদেশের বাড়িতে সিধা হয়ে আসে তারাও চালাক হয়ে যায়। এখন কথা হইলো যে বিদেশ মানে পৃথিবীর ভিতরে যদি কেউ ভুল করে থাকে প্রথম ফার্স্ট, নাহলে বিদেশে ভুল করবা। আর পৃথিবীর ভিতরে যদি কেউ মানে পরিবর্তন হইতে চায় নাহলে বিদেশে পরিবর্তন হইব, এছাড়া কোনো জায়গায় পরিবর্তন হওয়া যায় না, ঠিক আছে? কারণ দশটা ভালো মানুষের সাথে একটা খারাপ মানুষ চললে ওই মানুষটা ভালো হয়ে যায়। তো এরকমই আর কি মানুষ পরিবর্তন হয়। তো বিদেশে বাড়িটা এইটুকুই একটু সমস্যা যে আপনার কষ্ট করতে হইব। আর বিদেশে বাড়িতে আসে কষ্টের জন্য, যত কষ্ট করবেন তত টাকা কামাইতে পারবেন। ওই যে অলসতামিগিরি করবেন, হ্যাঁ নবাবের মতন থাকবেন, নাহলে শেষ, এ দূরের ভিতরেই থাকবেন, আর টাকা কামান লাগবো না। তো এই হলো অবস্থা। তো ভিডিওটা মানে শেয়ার করলাম, যে কথাগুলো শেয়ার করলাম যে ভাল লাগতেছে না, আর আশেপাশে কেউ নাই যে কথা বলবো, মুখ খুললাম মুখ খুললা কথা বলবো। তখন মনে করেন যে ওই যে ভিডিওর মাধ্যমে টুকটাক কথা কথা বলি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।